হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে যেই আধ্যাত্মিক আউলিয়া গরম বিবি রহমতুল্লাহ আলাইহির দরগা মাজার শরীফ নিয়ে আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করব, এটাই হলো বিখ্যাত সুফি সাধক গরম বিবি রহমতুল্লাহ আলাইহির পবিত্র দরগা শরীফ।
আলামিন ওয়া আলিহি ওয়াসাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। এটা হচ্ছে পুলিশ হেডকোয়ার্টার। সোহালে চালু করতে হবে, সোহালে আসার দরকার আসলে সূর্যের অপোজিট ভিডিও বালা হলেও সূর্য ধরে।
ইহা অবস্থিত সেই দরগা শরীফটি চট্টগ্রামের দামপাড়ায় অবস্থিত পুলিশ লাইনের পাহাড়ের উপরে অবস্থিত সেই আল্লাহর অলি বন্ধুর পবিত্র দরগা শরীফ। তিনার মাজার শরীফ চট্টগ্রাম শহরেই অবস্থিত।
উঠেন, ভিডিও করেন। বাবা আমরা কত উঁচু উঁচুতে পাহাড়ে পাহাড়ে বসে।
চট্টগ্রাম হলো বারো আউলিয়ার পুণ্যভূমি।
হ্যাঁ, কোন দিকে যাবো? বাইরের বস্তামি বস্তান
এখানে অসংখ্য অলিয়া উলিয়া শায়িত আছেন চট্টগ্রাম নগরীতে। চট্টগ্রাম লালখানির পাশে বায়েজিদ বোস্তামী মহসান আউলিয়া, শাহ আমানত গরিবুল্লাহ শাহ এবং শাহ বুগদাদি রহমতুল্লাহ আলাইহি সহ অসংখ্য আল্লাহর আউলিয়া শায়িত আছেন চট্টগ্রামের জমিনে।
ইয়া হাবিবাল্লাহ,
এখন আপনি লাল দিকে গেলে লালখান কেন কি
সো প্রিয় হাজিরিন, এই মহিষী নারী, যা পৃথিবীতে চারজন মহিষী নারী আমরা খুঁজতে খুঁজে পেয়েছি। একজন হলো মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, অপরটি হলো
ঢুকলে পাওয়া যাবে।
ইনারা এখানে আসছে যে মনে করেন ইতিহাস ইয়ে করতে
মরিয়ম আলাইহিস সালাম। এইভাবে অস চারজন নারী আমরা পেয়েছি। তার মধ্যে অন্যতম এই মহিষী নারী গরম বিবি রহমতুল্লাহ আলাইহি একজন আধ্যাত্মিক আউলিয়া ছিলেন।
এটার সাথে কথা বলা ইনারা কথা বলবো।
তার মাজার শরীফটি প্রায় পাঁচশো থেকে ছয়শো বছর পুরাতন। সেই দরগা মাজার শরীফটি পাহাড়ের একেবারে সর্বোচ্চ চূড়ায় অবস্থিত তার মাজার শরীফটি।
এখন এগুলা কি বলতেছেন যে এগুলা
সে আল্লাহর অলির সিঁড়ি বেয়ে তার দরগা মাজারে জিয়ারত করতে উঠতে হয়। সাতশো আটশো থেকে এক হাজার সিঁড়ি পার হয়ে সেই আল্লাহর অলির মাজার জিয়ারত করতে হয়। ভাবেন, আল্লাহর অলিরা কোথায় বসে ধ্যান সাধনা করে আল্লাহর নৈকট্য সন্ধান লাভ করেছে। এই নির্জনে বসে নিরিবিলি ধ্যান সাধনা করে আল্লাহর নৈকট্য লাভ করছে এবং বিভিন্ন ভক্ত আশেগানদেরকে সঠিক পথ দেখিয়েছেন কিভাবে মানুষ সাধনা করে আল্লাহর নৈকট্য লাভ করতে হয়। সো দেখেন বন্ধুরা, এই মাজার শরীফের চারপাশটা পাহাড়ের উপরে, পরিবেশটা অনেক সুন্দর, একদম নীরব চুপচাপ। এই দরগা শরীফে দেশের নানা প্রান্ত থেকে লোক আসেন। এটা একটা বিরল মাজার, যেখানে বলা আছে গরম বিবির মাজারে কেউ ফিরে না খালি হাতে। ওই মাজারে কেউ মোমবাতি আগরবাতি জ্বালিয়ে মানত করে যদি আল্লাহর কাছে ফরিয়াদ করে, তাহলে আল্লাহ পাক এই আউলিয়ার উসিলায় মানুষের মনের নেক মাকসুদ আল্লাহ পাক পুরা করে থাকেন।
তোমার প্রেমের ভিখারি আমি তোমার।
গরম বিবি রহমতুল্লাহ আলাইহি জানি না তার ইতিহাস কোথায়, তবে আমরা চেষ্টা করেছি ওনার ইতিহাস আপনাদের মাঝে তুলে দেওয়ার ধরার জন্য। তার পাশে আরেকটি সুফি সাধক আউলিয়ার মাজার শরীফ আছে, গিয়াসউদ্দিন বগদাদি রহমতুল্লাহ আলাইহির পবিত্র মাজার। পাশাপাশি দুটোটা মাজার, গিয়াসউদ্দিন বাগদাদি রহমতুল্লাহ আলাইহি এবং গরম বিবি রহমতুল্লাহ আলাইহি, পাশাপাশি দুটোটা মাজার শরীফ। সো বোঝা যায় তারা আরব দেশ থেকে ধর্মপ্রচারের উদ্দেশ্যে এই চট্টগ্রামে এসে আস্তানা গাড়েন।
মোল্লা টোল্লা ফাইলে একটু ওয়াশ টোয়াশ করে দেই,
এদিকে
মূলত ওরা ইরাকের বাগদাদ নগরীতেই তারা জন্মগ্রহণ করেছেন।
উঁচু বেশি
মোল্লা টোল্লা ফাইলে একটু ওয়াশ নসিব করে দেই।
গৌসে পাক হযরত মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বংশধর ওনারা দুজন। তবে গরম বিবি রহমতুল্লাহ আলাইহি এবং গিয়াসউদ্দিন বাগদাদি রহমতুল্লাহ আলাইহি ওনাদের বংশধর তেমন খুঁজে পাওয়া যায় নাই এই এশিয়া তথা উপমহাদেশ চট্টগ্রামের জমিনে। সো দেখেন বিরল একটা মাজার শরীফ। আল্লাহর ওলিরা কোথায় ধ্যান সাধনা করছেন। আমাদের দয়াল নবী রাহমাতাল্লিল আলামিন হেরা গুহার পর্বতে পনেরোশো ফুট উপরে ধ্যান সাধনা করেছেন। তার উপমা স্বরূপ এই মহিষী নারী, তিনি প্রায় চারশো থেকে পাঁচশো ফুট উপরে এই নির্জন গুহা পাহাড়ের চূড়ায় বসে ধ্যান সাধনা করে আল্লাহর সন্তুষ্টি লাভ করেছেন। সো আপনারা যারা সময় পাইবেন আল্লাহর ওলির দরগা মাজার শরীফ জিয়ারত করতে আসবেন।
শারীরিক অসুস্থ আজকে
একটু ইয়াতে নিয়ে যেতে
এটা পুরাতন মাজার, আসলে এই মাজারের অনেক নাম সুনাম আছে।
যাবো তো মহসেন আলিয়া।
আমরা বিগত দিন শুনেছি গরম বিবির মাজার শরীফ জিয়ারত করলে আল্লাহ তার বিপদ আপদ দূর করে থাকেন, অভাব অনটন দূর করে থাকেন।
দূর আছে। কোন জায়গায়? এখান থেকে প্রায় এক ঘন্টা গাড়ি ভাড়া।
আনোয়ারা,
এটা প্রসিদ্ধ কথা। আমি নিজে সরজমিনে আজকে গিয়ে দেখলাম গরম বিবি রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ জিয়ারত করার মাধ্যমে আমার অন্তরে পরম শান্তি লাগছে, পরম শান্তি লাগছে।
হ্যাঁ মহসেন আলিয়া যাবো তো এখন না, হ্যাঁ কালকে কালকে।
যাবেন আপনার দরজা উড়ে আমার জ্ঞান নেই
সো বন্ধুরা, আপনারা যারা আমার অডিয়েন্স, আমার তরিকত ফ্রেন্ড, ফলোয়ার বন্ধু, আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমি জোর হাত ধরে বলছি, তরিকা প্রচারের স্বার্থে এবং সুফিদের জীবন কাহিনী অলৌকিক নিয়ে প্রচারের স্বার্থে আপনারা এই সুফি মিডিয়া আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি নিত্য নতুন আরও বাংলাদেশ সহ বিভিন্ন আউলিয়ার দরগা মাজার নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। গরম বিবি রহমতুল্লাহ আলাইহি আমাদের এক আত্মীয় ওনার দরগা শরীফে মানত করেছিল এবং তিনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন, চট্টগ্রামে থাকতেন। তো ওনার দরগা মাজার শরীফ জিয়ারত করার ফলে আল্লাহ দয়া করে তাকে সেই অসুস্থতাকে সুস্থ সুস্থতা করেছিলেন। আরেকজন আমাদের আত্মীয়, তিনিও গরম বিবি রহমতুল্লাহ আলাইহির দরগা শরীফ মানত করেছিলেন, আগরবাতি মোমবাতি জ্বালিয়ে নামাজ পড়েছিলেন, পড়ার পরে আল্লাহর আউলিয়ার উসিলা ধরে তিনি জিয়ারত করেছিলেন।
তার মনের বাসনা আল্লাহ পাক সেই আউলিয়ার উসিলায় কবুল করে উদ্ধার করেছিলেন। তো আপনারা যারা সময় পাইবেন অবশ্যই কামেল মোকাম্মেল সুফি সাধক আউলিয়ার দরবার শরীফ জিয়ারত করবেন।